Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদেরকে একটি নিউজ জানানোর জন্য এই ভিডিওটি করা হচ্ছে। সেটা হচ্ছে, আপনারা যারা Omani Rial ক্রয় করেন বা বিক্রি করেন তাদের ক্ষেত্রে অনেক সতর্কতামূলক এই ভিডিওটি। আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাবো যে এই রিয়ালগুলো ওমানে বর্তমানে অকার্যকর হয়ে যাচ্ছে, এগুলো চলবে না। বাংলাদেশে হোক ওমানে হোক যারা আছেন তারা সতর্ক হয়ে যাবেন। আপনারা খেয়াল করবেন যে আগের যে সুলতান কাবুস ছিল, সুলতান কাবুসের যেই ছবি, যেই টাকাগুলাই আছে সেগুলো আর চলবে না। একশো পয়সা থেকে শুরু করে পঞ্চাশ রিয়াল পর্যন্ত কোনো টাকাই চলবে না। তো সেক্ষেত্রে সবাই সতর্ক থাকবেন। দেশে যারা রিয়াল ক্রয় করেন, বিক্রি করেন বা যেভাবে হোক, তাদেরকে আমি বলছি আপনারা এই টাকাগুলো ক্রয় করার ক্ষেত্রে অনেক সাবধানে থাকবেন। এই টাকাগুলো এখন বর্তমানে অকার্যকর হয়ে যাচ্ছে। এগুলা নেওয়ার পর আপনি কিন্তু আর কিছু করতে পারবেন না। একত্রিশ ডিসেম্বর লাস্ট টাইম, এই টাইমের ভিতরে যত টাকা আছে সব জমা করতে পারবে ব্যাংকে, কিন্তু ব্যাংকে দেশের বাইরে যারা আছে, ওমানের দেশের ওমান দেশের বাইরে যারা আছে তারা কিন্তু এই টাকাগুলো আর কখনো ব্যবহার করতে পারবে না। তো সেক্ষেত্রে আপনারা সবাই সতর্ক থাকবেন। স্ক্রিনে দেওয়া আছে যে এই টাকাগুলো চলবে না, আপনারা সবাই ভালো করে দেখে নিন। এই টাকাগুলো এখন বর্তমানে ওমানে আর চলবে না। এবং একত্রিশ ডিসেম্বর পরে এই টাকাগুলা কিন্তু সাদা কাগজের মতো হয়ে যাবে। ব্যাংকে দিলে ব্যাংকেও নিবে না, আপনি যদি কাউকে দিতে চান তাও নিবে না। যত রিয়ালি, পঞ্চাশ রিয়াল হোক, চল্লিশ রিয়াল হোক, বিশ রিয়াল হোক, যত রিয়ালই থাকুক না কেন সবগুলা সাদা কাগজের মতো হয়ে যাবে। আপনি এগুলো আর ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে সেই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ওমান প্রবাসী ভাই বোনেরা যারা আছেন তারা দেখে শুনে টাকা যেখান থেকে নেন দেখে শুনে নেবেন। পুরানো সুলতান কবুজের ছবি দেওয়া যে টাকাগুলো আছে এগুলা বর্জন করবেন, এগুলা নেবেন না। হয়তো আপনার কষ্টের উপার্জিত টাকা, এই টাকার কারণে হয়তো আপনি লসে পড়তে পারেন, সেই জন্য অনেক সতর্ক থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।